নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে মা বিপত্তারিণীর পুজো। দেখো মা পুজোর জোগাড় করে নিয়েছিল, ডোর বেঁধে নিয়েছিল দুর্বা দিয়ে, আর ফলের থালাও সাজিয়ে নিয়েছিল। অতটা নিয়ম করে করতে পারি না, যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। এবছর বাপের বাড়িতে আছি, তাই মায়ের কাছে পুজোটা করে তারপর যাব বাড়ি। দেখো স্নান করে রেডি হয়ে গেছি, তারপর চলে গেছিলাম। এখানে সামনে একটা মা কালীর মন্দির আছে, ওখানে বিপত্তারিণী পুজো হয়, ওখানে চলে গেছিলাম। দেখো সব ব্রতীরা চলে এসেছে পুজো করতে। আমরা একটু দেরি করেই গেছিলাম, অবশ্য আমাদের পরও আরও অনেকেই এলো পুজো করতে। মন্দিরটা বেশ সুন্দর, আর বেশি দূরেও না। এদিকে পুজোর মন্দিরে দর্শন করে আমি একটু অলিভিয়াকে বাবার কাছে রেখে দিয়ে আসতে গেলাম। এটা হচ্ছে অলিভিয়ার স্কুল, মানে দাদার মেয়ের স্কুল। ওকে রেখে দিয়ে তারপর আমি আসলাম আবার কালী মন্দিরে পুজো করাতে। বেশ ভালো নিয়ম করে অনেকক্ষণ ধরে পুজো করানো হলো। দেখো মন্দিরটাও বেশ বড়, ভেতরে অনেক মন্দির আরও ছোট ছোট তৈরি হচ্ছে। যেমন বজরংবলী মন্দিরটা বেশ ভালোই বড় করে তৈরি হয়েছে, মহাদেবের মন্দির আছে। তাছাড়াও হয়তো আরও অনেক মন্দির হবে, কারণ অনেকটা জায়গা জুড়ে মন্দিরের প্রাঙ্গণটা। দেখো পুজো বসে গেছিলো, এখানে সবাই পুজো করছিল, সবারই থালা সাজিয়ে দেওয়া হয়েছিল ওখানেই। এটা হলো বজরংবলী মন্দিরটা, পাশে বিশাল বড় করে মন্দিরটা বানিয়েছে, মূর্তিটাও অনেক বড়। নামগোত্র সংকল্প করে পুজো করানো হলো, বেশ ভালো লাগলো। আমাদের ওখানেও এভাবে পুজো হয়, কিন্তু এতটাই ভিড় থাকে যে ভিডিও করা যায় না। দেখো সব ব্রতীদের থালাগুলো এখানে নামিয়ে রাখা হয়েছিল মায়ের সামনে পুজো করার জন্য। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো থাকে, তাহলে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা আমার পেজে নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখো মায়ের সাথে গেছিলাম, বৌদি যায়নি, বৌদির শরীরটা ভালো ছিল না তাই। এটা হচ্ছে মহাদেবের মন্দির, শিবলিঙ্গটা আর শিবের মূর্তিটাও বিশাল বড়। দেখো পুজো করার পর সবাইকে প্রসাদ দিচ্ছিলো, তারপর ডোর বেঁধে দিচ্ছিল। অলিভিয়া এক জায়গায় বসে থাকতে পারে না, তাই ওকে বাবার কাছে রেখে দিয়ে এসেছিলাম। এদিকে ডোর বাঁধা হচ্ছিল, বেশ ভালো লাগলো, মন ভরে পুজো দেওয়া হলো। প্রসাদ নিয়ে মাকে নিয়ে বাড়ি ফিরলাম। তার আগে মহাদেবের মন্দিরেও একটু ফটো তুলে নিলাম, একটু পুজোও করে নিলাম, প্রণাম করে নিলাম, মহাদেবের দর্শন করে নিলাম। দেখো মাকে ডোর বেঁধে দিচ্ছিলো, তারপর আমাকেও ডোর বেঁধে দিয়েছিল।
দেখো মহাদেবের মূর্তিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এভাবেই আমার বিপত্তারিণী মায়ের পুজো শেষ হলো। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বাড়ি চলে এসেছিলাম। টাটা।